হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। TestPrep Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনাদের সাথে আলোচনায় আছি আমি Sharif Russel. IELTS speaking এ আপনি কি সেভেন প্লাস স্কোর নিশ্চিত করতে চান? তাহলে উত্তর দেওয়ার সময় আপনাকে নিশ্চিত করতে হবে মাত্র পাঁচটি বিষয়। কারণ যখন আপনি কোনো প্রশ্নের উত্তর দেন তখন এক্সামিনার আপনার উত্তরে পাঁচটি কম্পোনেন্ট বা উপাদান বা বিষয়কে খুঁজে থাকেন। যারা লেসনের শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে তারা কিন্তু এই পাঁচটি বিষয় শিখতে পারবে এবং খুব কমন একটি কোয়েশ্চেনে এই পাঁচটি বিষয়কে আমরা অ্যাপ্লাই করব। ডিয়ার লার্নার্স, IELTS speaking এর প্রশ্নগুলোকে যদি আপনি এক থেকে দশের ভেতরে র্যাঙ্ক করেন তাহলে প্রথম যে পাঁচটা কমন কোয়েশ্চেন আসে তার মধ্যে একটা কোয়েশ্চেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোয়েশ্চেনটা হলো why did you choose your major? মেজরের স্থলে বলতে পারে your subject. এখানে একটা সাদামাটা উত্তর দেয়া আছে যে I chose my major, আমি আমার মূল সাবজেক্টটাকে বেছে নিয়েছিলাম because I am interested in it, আমি এটির ব্যাপারে আগ্রহী। I think it has good career opportunities, আমি মনে করি এর রয়েছে ভালো ক্যারিয়ার অপরচুনিটিস। আপনি দেখতেই পাচ্ছেন এটাকে সিম্পল আনসার বলেছি। এখানে যেই পাঁচটি বিষয় আজকে আপনাদেরকে শেখাবো সেটা কিন্তু মিসিং আছে। চলেন এই উত্তরটাতে আমরা পাঁচটি বিষয়কে অ্যাড করি। Dear learners, seven plus score তুলতে হলে পাঁচটি কম্পোনেন্টের মধ্যে প্রথম যে কম্পোনেন্টটি আপনার উত্তরে থাকতে হবে তা হলো কানেক্টর। এর কাজ হলো উত্তরকে অনেক ফ্লুয়েন্ট করা এবং উত্তরকে অনেক ন্যাচারাল বানানো। এখানে কয়েকটা কানেক্টরের উদাহরণ দেয়া আছে, যেমন আমরা বলে থাকি well, on top of that, overall, in fact. এই ধরনের কানেক্টর গুলো যেন আপনার প্রতিটা প্রশ্নের উত্তরে দুই একটা করে থাকে। নাম্বার টু, আপনার উত্তরে এমন কিছু ওয়ার্ড থাকতে হবে যাকে আমরা বলে থাকি এমফাসিস ওয়ার্ড, যেগুলো কথাকে জোরালো করে। যেমন আমরা বলতে পারি রিয়েলি, কোয়াইট, ডেফিনেটলি, অ্যাবসোলুটলি। এগুলো ব্র্যান্ড স্কোর বাড়াতে অনেক সহযোগিতা করে। নাম্বার থ্রি, আপনার উত্তরে অবশ্যই টপিক স্পেসিফিক ভোকাবুলারি থাকতে হবে। যখন যে টপিক থেকে কোয়েশ্চেন আসে ওই টপিক রিলেটেড কিছু ভোকাবুলারি কিন্তু আপনাকে শিখতে হবে এবং ব্যবহার করতে হবে। এই লেক্সিক্যাল রিসোর্সেস গুলো আপনার স্কোর বাড়াতে সহযোগিতা করে। নাম্বার ফোর, আপনাকে যথাযথ অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে এবং অ্যাডভার্ব ব্যবহার করতে হবে, কারণ আপনার ডিসক্রিপশনকে যদি সমৃদ্ধ করতে চান এগুলো খুবই খুবই জরুরি। পাঁচ নম্বর জরুরি বিষয়টি হলো ক্লিয়ার একটা স্ট্রাকচার। যখন আপনি উত্তর দিতে যান অবশ্যই শুরুতে থাকতে হবে আপনার একটা ইন্ট্রোডাক্টরি লাইন, মাঝখানে থাকতে হবে এক্সপ্লেনেশন এবং শেষে থাকতে হবে একটা এন্ডিং বা শর্ট কনক্লুশন। অর্থাৎ এলোমেলো উত্তর না দিয়ে আপনাকে গোছানো অ্যাপ্রোচে উত্তর দিতে হবে। এই পাঁচটি বিষয় এনশিওর হলেই কিন্তু আপনি IELTS সেভেন প্লাস স্কোর পাবেন। চলুন এই পাঁচটি বিষয়কে আমাদের যে প্রথম সিম্পল আনসারটি দেখেছিলাম সেখানে অ্যাপ্লাই করি। ডিয়ার লার্নার্স, আপনাদের নিশ্চয়ই মনে আছে লেসনের শুরুতেই এই সিম্পল বা সাদামাটা উত্তরটি আমরা দেখেছিলাম। তো যেহেতু আমরা পাঁচটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ইতিমধ্যে জেনেছি, এই উত্তরে আমরা চলুন অ্যাপ্লাই করি। প্রথমেই প্রশ্নটিকে আমরা আরেকবার পড়ব। Why did you choose your major? কেন আপনি আপনার সাবজেক্টটিকে বেছে নিয়েছিলেন। মেজর বলতে বোঝানো হচ্ছে আপনার প্রধান সাবজেক্টকে। প্রথমেই আমরা একটা স্টার্টিং লাইন দিব। Well, I chose my major, আচ্ছা আমি আমার সাবজেক্টটিকে বেছে নিয়েছিলাম প্রাইমারিলি প্রাথমিকভাবে, because কারণ I've always been passionate about in this field, এই ক্ষেত্রের প্রতি আমার সবসময় আগ্রহ ছিল। স্টার্টিং লাইনটা এই পর্যন্ত ছিল, তারপর because দিয়ে এটাকে আমরা আরেকটু এক্সটেন্ড করেছি। উত্তরকে আরো এক্সটেন্ড করে আমরা বলবো ইনফ্যাক্ট আসলে I find the subject matter incredibly engaging, আমি এই বিষয়বস্তুকে অত্যন্ত এঙ্গেজিং বা আকর্ষণীয় মনে করি, ইন্টেলেকচুয়ালি স্টিমুলেটিং এবং মানসিকভাবে উদ্দীপক বলে মনে করি। আরো একটু এক্সটেন্ড করব, অন টপ অফ that তাছাড়া it offers promising career prospect, এটি প্রদান করে প্রতিশ্রুতিবদ্ধ ভবিষ্যৎ সম্ভাবনাকে। এবার আমরা শেষ করে দিব। তো ওভারঅল তাই সব মিলিয়ে I believe it was the right decision for my future, এটি ছিল আমার ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত। এই উত্তরটা অনেক সুন্দর একটা উত্তর, স্টার্টিং আছে এবং তারপরে আইডিয়া ডেভেলপ করা হয়েছে এবং শেষে একটা ভালো এন্ডিং আছে। এই উত্তরে আপনি দেখতে পাচ্ছেন নানান কালার, তো কোন কালার কি রিফ্লেক্ট করছে চলেন আমরা এটা একটু দেখি। আমরা কতগুলো কানেক্টর ব্যবহার করছি, যেমন well, in fact, on top of that, overall. Emphasis word হিসেবে আমরা ব্যবহার করেছি অলওয়েজ, ইনক্রেডিবলি, আর টপিক স্পেসিফিক ভোকাবুলারি হিসেবে আমরা ব্যবহার করেছি major, subject matter, intellectually stimulating, career prospect. Adjective হিসেবে আমরা ব্যবহার করেছি এঙ্গেজিং, প্রমিজিং। অ্যাডভার্বস হিসেবে আমরা ব্যবহার করেছি প্রাইমারিলি, ইনক্রেডিবলি। অর্থাৎ আমরা পাঁচটা বিষয়কে কিন্তু নিশ্চিত করেছি। আপনাকেও কিন্তু প্রায় প্রতিটি প্রশ্নের উত্তরে এই বিষয়গুলোকে এনশিওর করতে হবে, অর্থাৎ আপনার উত্তর হতে হবে কোয়ালিটি সম্পন্ন। ডিয়ার লার্নার্স, আপনাদের মধ্যে যারা ielts speaking এ দুর্বল তারা কিন্তু আমাদের সাথে চাইলে ielts speaking এর কোর্সটা করতে পারেন। আমাদের কোর্সটার ডিউরেশন হলো এক বা দুই মাসের। এখানে পার্ট ওয়ান এর জন্য আমরা দশটা লেকচার শিট দিয়ে থাকি, পার্ট টু এর জন্য বিশটা লেকচার শিট দিয়ে থাকি, আর পার্ট থ্রি এর জন্য পনেরোটি লেকচার শিট দিয়ে থাকি। ক্লাসগুলো হয় শনি সোম বুধ রাত সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত। আর কোর্সের ফিটা হচ্ছে ফিক্সড, এই ব্যাপারে হচ্ছে আমরা হচ্ছে কোনো কথা বলি না, ফোর থাউজেন্ড। আর হচ্ছে এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি যদি চান আমার লেসনগুলো দেখে যে আসলে এই কোর্সটা আপনার জন্য অনেক ভ্যালু অ্যাড করবে, তাহলে আপনি কিন্তু এই কোর্সটাতে যুক্ত হতে পারেন। আপনি অন্য কোর্স করে নিজের যতটা ইমপ্রুভ করবেন, এই কোর্স এক সপ্তাহ করলে তার চেয়ে অনেক বেশি ইমপ্রুভ করতে পারবেন। কারণ আমি শরীফ রাসেল শুধু হচ্ছে ielts এর একজন ইনস্ট্রাক্টর না, অসংখ্য টিচারের ট্রেনার হিসেবেও কাজ করেছি। তো আমার এক্সপিরিয়েন্স দিয়ে যে সুন্দর রিসোর্সেস গুলো তৈরি করেছি, এগুলো আপনাকে সফল হতে অনেক অনেক হেল্প করবে। আজকের লেসনটি যারা পছন্দ করেছেন তারা চাইলে আমার একটা ফেসবুক গ্রুপ আছে ielts Sharif Russel, গ্রুপটাতে যুক্ত হতে পারেন এবং আমার সাথে কানেক্টিভিটি বজায় রাখতে পারেন। সবার জন্য অনেক শুভকামনা আজকের লেসনটি উপভোগ করার জন্য।